Hello friend, welcome my Probashi driver YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে ব্লগটা হবে বেবি মনস্টার ট্রাকের। তো বেবি মনস্টার ট্রাক মানে ছোট পিক আপ। তো আজকে পিক আপের সামান লোড করব। তো পিক আপের সামান লোড করে আজকে নিয়ে যাব আমাদের পার্সেলের মধ্যে দিতে, কেন আমি মিডিয়াম মনস্টার ট্রাকে নিয়ে আসি। তো ওইখানে এনে যে স্টোরে জমা করি, সেই স্টোরের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ দূরে একটা গেট, ওইটা হচ্ছে স্টোর। তো এই ওই স্টোর থেকে আবার সামান লোড করবো পিক আপে। তো পিক আপে লোড করে নিজে আমি পার্সেলে দেবো। তো তার জন্য একটা ইনফরমেশন ভিডিও বানাবার জন্য একটা ই করলাম। তো এখন আমি যেখানে আছি এটা হচ্ছে মাটির নিচে পার্কিং। তো এই পার্কিং থেকে সামান লোড করে নিয়ে আমি যাব। তো এখানে আমার মিডিয়াম মনস্টার ট্রাকও লেগে আছে, সেটাও দেখাবো। আমার মিডিয়াম মনস্টার ট্রাকটা দূরে আছে, আর এখানে আমি মিডিয়াম মনস্টার ট্রাকের সামান এনে এখানে খালি করেছিলাম স্টোরে। ওই স্টোর থেকে আবার বেবি মনস্টার ট্রাকে চাপাবো, তার জন্য এখন আমি এসেছি। তো ভিডিও বেশি বড় না করে চলো শুরু করা যাক। বাইরে থেকে দেখানো হোক গাড়িগুলো, দুটোই গাড়ি, ওইটাও দেখাবো ডাইনা, আর এটাও দেখাবো বেবি মনস্টার ট্রাক, আর কি সামান লোড হবে সেটাও দেখাবো। আর চেষ্টা করবো স্টোরটা দেখাবার, কিন্তু স্টোরে ক্যামেরা অ্যালাউড নেই তার জন্য, কিন্তু তাও একটু চেষ্টা করব দেখাবার জন্য। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর এরকম করে ভালোবাসে পাশে থাকবে সবাই। তো চলো শুরু করা যাক বাইরে দেখে। ফ্রেন্ড দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেবি মনস্টার ট্রাক মানে পিক আপ, আর আমারটা দেখতে পাচ্ছ দূরে আছে মিডিয়াম মনস্টার ট্রাক, ওই দূরে। ওইটা এখানে সামান খালি করে দিয়েছি গোডাউনে। তো স্টোরে সামান খালি করার পর এটা নিয়ে যাব এখন এতে সামান লোড করে। এটা হচ্ছে স্টোর। তো দেখতে পাচ্ছি স্টোরটা, স্টোরে ঢোকার চেষ্টা করব ক্যামেরা নিয়ে, দেখি ঢুকতে দেয় কি না, কিন্তু আওয়াজ করা হবে না। তো এই গাড়িটা দেখতে পাচ্ছ কতটা বেশ, এটা এটার মধ্যে লোড হবে এখন। টায়ারগুলোও ঠিক আছে, টায়ার অসুবিধা নেই, টায়ার সব ঠিকই আছে। তো যাই দেখি স্টোরে, স্টোরে কেউ আছে নাই দেখি। তো ফ্রেন্ড স্টোরে ঢুকতে গেলাম, কিন্তু ঢুকতে দিল না ক্যামেরা নিয়ে। তো বাইরে আবার এলাম। তো বাইরে কি সামান লোড হবে সেটা দেখাবো। তো সামানগুলো এখন ওখানে কাউন্টিং হচ্ছে, তো কাউন্টিংয়ে আসুক, তারপর বাইরে আসবে, তখন দেখাবো কি সামান লোড করেছি না কি কি লোড হবে, সেগুলো সবই দেখানো হবে। তো সামানগুলো আসুক, ততক্ষণ ইন্তজার করি এখন সামানের। তো ভাই বেবি মনস্টারে দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এটা এই জিপসন বোর্ড লোড হয়েছে। তো এই জিপসন বোর্ডগুলো খালি হচ্ছে এখন, এগুলো এখন খালি হবে, দেখতে পাচ্ছ খালি করছে এগুলোকে। তো সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।